নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব রাখি বন্ধন ও জন্মাষটমি স্পেশাল malpua recipe. আর এই মালপোয়া রেসিপিতে কোনো রকম ঘিয়ের ব্যবহার করিনি, অত্যন্ত সহজভাবে এখানে মালপোয়া রেসিপিটি বানিয়েছি। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ থেতো করে নেওয়া এলাচ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা মৌরি। এরপর দিয়ে দিলাম দুই বড় চামচ পরিমাণ মিল্ক পাউডার। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এরপর সমস্ত উপকরণকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে প্রথমে একটু সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি। তারপর প্রয়োজন অনুযায়ী আরও দুই কাপ দুধ এখানে যুক্ত করেছি। এরপর দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ চিনি। মালপোয়ার ব্যাটারটাকে রেডি করে নেব ভালো করে।
ব্যাটারটাকে এইভাবে রেডি করে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। অন্যদিকে চিনি শিরাটাকে বানিয়ে নেব, তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। এখানে চিনি এক কাপ নিলে এক কাপ জল ব্যবহার করতে হবে, তাই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। ফুটতে দেব, একটু গাঢ় করে ফুটিয়ে নেব চিনি শিরাটাকে। এরপর দিয়ে দিলাম তিনটি ফাটিয়ে নেওয়া এলাচ। এরপর চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম এক পিঞ্চ মতো ইয়েলো ফুড কালার। আমি এখানে ফুড কালারের ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছে হলে বন্ধুরা আপনারা কেশরেরও ব্যবহার করতে পারেন। ফুটতে দেব চিনি শিরাটাকে একটু গাঢ় করে। এরপর মালপোয়াগুলোকে ভেজে নেব, তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে মালপোয়ার ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। এরপর প্যানের তেলটা একটু গরম হয়ে গেলে এক হাতা করে ব্যাটার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। মালপোয়াগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এখানে সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে মালপোয়াগুলোকে ভাজলে তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরের অংশ পুড়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে দিয়ে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। এখানে মালপোয়াগুলোকে এইভাবে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে নিয়ে চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। অবশ্যই এখানে চিনি শিরাটা একটু গরম থাকতে হবে, আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে তিনটি মালপোয়া করে দেখিয়েছি বন্ধুরা। মালপোয়াগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, ততটাই খেতেও টেস্টি হয়েছিল। এইভাবে একবার অবশ্যই ঘি ছাড়া মালপোয়া বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে।
অন্যান্য রেসিপিগুলোর মধ্যে আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এইভাবে সমস্ত মালপোয়াগুলোকে তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রাখি বন্ধন ও জন্মাষ্টমী স্পেশাল malpua recipe পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।